আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। একজন মায়ের বিটার সুইট নিয়ে কথা বলবো। বিশেষ চাহিদা সম্পন্ন একটা শিশু লালন পালনের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি নিয়ে আজ কথা বলবো। আমার ছেলের নাম খালীদ। শিশুটা অটিজম নিয়ে জন্মগ্রহণ করেছে। এটি একটি জটিল স্নায়বিক সমস্যা যার কোনো পরিচিত চিকিৎসা, নিরাময়, ওষুধপত্র নেই। জন্মের দিন থেকে প্রায় তিন বছর পর্যন্ত সে প্রতি দুই ঘন্টা পর পর কান্না করে জেগে উঠত ঘুম থেকে। গত বছরই সে কথা বলা শিখেছে, কিন্তু কেউ তার আশেপাশে জোরে হাসলে মাঝে মাঝে সে ভয় পেয়ে যায়। আগে সে মাথা দিয়ে জানালা বা দেয়ালে আঘাত করত, মাঝে মাঝে বমি করে দিত, কান্নাকাটি করত। আলহামদুলিল্লাহ সে অনেক উন্নতি করেছে, কিন্তু শেষ পর্যন্ত সে এখনো অটিজমে আক্রান্ত। অটিজম অটিজম আছে তার মধ্যে। আমাদের প্রতিদিনের চ্যালেঞ্জগুলো থেকেই আজ আপনাদের সাথে কিছু শেয়ার করব। অটিজমকে বাইরে থেকে বোঝাটা অনেক কঠিন, সত্যি বলতে এটি প্রতিটি ব্যক্তিকে বিভিন্নভাবে প্রভাবিত করে। একেবারে তীব্র মাত্রার অটিজমে আক্রান্ত আমার বন্ধু নাসির, যে কথা বলতে পারে না, সঠিকভাবে হাঁটতে পারে না এবং তেরো বছর বয়স পর্যন্ত সে ডায়াপার ব্যবহার করেছে। তার বাবা মা তাকে চামড়ার গ্লাভস পরিয়ে রাখতেন, যেন সে রাগান্বিত হলে নিজের হাতে যেন কামড়িয়ে রক্তাক্ত না করে ফেলেন। অন্যদিকে অটিজমের হালকা হালকা মাত্রায় আমার আরেকটি বন্ধু জায়ানা, তার দিকে দেখি, যার অ্যাসপারজার সিনড্রোম ছিল। এটি হলিউডের পছন্দের একটি একটি অটিজম, যেটা প্রায় সময়ই হলিউড বিভিন্ন মুভিতে দেখানো হয়। সে অত্যন্ত বুদ্ধিমান এবং শারীরিকভাবে স্বাভাবিক ছিল, কিন্তু সামাজিকভাবে সে অক্ষম, যে খুব কম কথা বলে এবং কারোর সাথে চোখে চোখ রেখে কথা বলে না এবং সামাজিকতায় দুর্বলতা লক্ষ্য করা যায়। আমার ছেলে খালীদ আলহামদুলিল্লাহ মাঝামাঝি অবস্থানে আছেন। তার কিছু অদ্ভুত আচরণ আছে, কিন্তু শারীরিকভাবে সে স্বাভাবিক আট দশটা শিশুর মতোই, যতক্ষণ না সে হাত নাড়াচ্ছে, স্টিমিং করছে, সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারগুলো করছে। সে কোনো জিনিয়াস নয়, তার মানসিক বয়স তার শারীরিক বয়সের থেকে বেশি পিছিয়ে আছে, কিন্তু সে ধীরে ধীরে সে এবিসি শিখেছে, লিখতে পারছে, সে এখন একাডেমিক প্রোগ্রামে অংশগ্রহণ করছে, অন্যান্য শিশুদের সাথে সে খেলার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ তার অটিজম মাঝামাঝি পর্যায়ে।
কিন্তু তার রোগ নির্ণয়ের পর থেকে গত দুইটা বছর আমি ধৈর্য ধরেছি। আল্লাহর ভরসা সম্পর্কে আগের পুরো জীবনের থেকে ভালোভাবে আমি আমার রবকে চিনেছি। সুবহানাল্লাহ। অটিজম একটি সন্তানের থাকা এমন একটি বরকত যা ছাড়া জীবন কল্পনাই করা কঠিন। আমি নিশ্চিত যে এখনও শেখার অনেক কিছু বাকি আছে। আমি জানি এক সময় আমি মনে করতাম এক ঘন্টা অপেক্ষা করা আমার জীবনের দীর্ঘ একটা সময়, এক ঘন্টা কখনোই শেষ হতো না। কয়েক মাস পর্যন্ত খালিদকে ঘুম পাড়াতে প্রতি রাতে দেড় ঘন্টা সময় লাগতো, কখনো কম কখনো বা বেশি। আমি তার পাশে বসে থাকতাম, মাঝে মাঝে শুয়ে থাকতাম। আর চিৎকার, লাফানো, লাথি মারা, চিমটি কাটা, কান্নাকাটি ধীরে ধীরে নিঃশব্দ হয়ে নিঃশব্দ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতাম। আমাকে নিঃশেষ নিঃশব্দে বসে থাকতে হতো, কোনো নাড়াচাড়া কথা বলা ছাড়াই জিনিসগুলা অবলোকন করে যেতাম চোখের সামনে। হ্যাঁ, হৃদয়টা ফেটে যেত, কিন্তু কিছু করার ছিল না। এটা মাতৃত্বের একটি কঠিন পরীক্ষা একজন মায়ের জন্য। প্রথমে আমি খুব ভালো কাজ করতে পারিনি। আমি তাকে শুতে শুয়ে পড়ার জন্য, ঘুম পাড়ার জন্য চিৎকার করতাম। হ্যাঁ, সে মাঝে মাঝে ভয়ে কেঁপে উঠতো, কেঁদে উঠতো। তখন আমি আরও জোরে চিৎকার করতাম, সে আরও চিৎকার করতো এবং এটি এমন পর্যায়ে পৌঁছাতো যে সে ভয়ে কাঁপতে থাকতো, আমি রাগে কাঁপতাম, সেও কাঁপতো। এক সময় আমি বুঝতে পারলাম যে আমার নিজের সন্তান সত্যিই ভীত, সে বুঝতে পারছে না কেন চিৎকার করছে, কেন চিৎকার করছে। তখন আল্লাহ আমাকে ধৈর্য দিলেন। তার এই এই রোগ সম্পর্কে আমি জানলাম, এই সমস্যাটা সম্পর্কে আমি জানলাম, তারপরে বোঝার সুযোগ দিলেন এবং আমি খালিদকে আস্তে আস্তে বুঝতে শিখলাম। এমনকি আজও যখন খালিদ রাতটা অদ্ভুতভাবে কাটায়, সারা রাত জেগে থাকে, এক ঘন্টা পর পর দেড় ঘন্টা পর পর ঘুম থেকে উঠে যায়, আমি অন্ধকারে বসে বসে আল্লাহর সিজদায় চলে যাই। আমি জিকির করি, দিনের পর দিন আমি জিকির করি, হে আল্লাহ আমাকে ধৈর্য দান করুন, হে আল্লাহ আমাকে ধৈর্য দান করুন, আমি যেন ক্লান্ত হয়ে না পড়ি, আমি যেন ধৈর্য হারা না হয়ে পড়ি আমার খালিদের উপরে। বর্তমানে সে কম্পিউটারের প্রতি ভালো আকর্ষিত হয়েছে। এখন আমি মাঝে মাঝে যখন সে রাত্রে ঘুমায় না, তাকে আমি একটু কম্পিউটার দিই, সে কম্পিউটারে বসে কম্পিউটারে গেম খেলে যতক্ষণ না পর্যন্ত সে টায়ার্ড হয়ে যায়, তারপরে সে নিজেই বিছানায় গিয়ে শুয়ে পড়ে। আমি অন্ধকারে তার পাশে মাঝে মাঝে বসে থাকি, সে গড়াগড়ি দেয়, পায়ের আঙ্গুল গুনে, নিজে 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 গান গায়, হ্যাঁ, মিনিংলেস শব্দ করে। হুম, সে মাঝে মাঝে খেয়াল করে আমি তার কাছে আসি, সে এসে আমাকে একটু আদর করে, আবার সে চলে যায় তার তার টেনট্রামগুলো দেখানোর জন্য, বিহেভিয়ারগুলো দেখানোর জন্য। মাঝে মাঝে এসে আমাকে একটু চিমটি মারে। হুম, তারপরও আমার সন্তান, আমি ধৈর্য ধরে অপেক্ষা করি। হ্যাঁ, আমার কাছে এরকম অনেক গল্প আছে, এরকম অনেক গল্প আছে আমার কাছে। আমরা অটিজম মায়েরা একে অপরের দিকে আকৃষ্ট হই কোনো গিফটের কারণে না, গল্প গুজব করার কারণে জন্য না। হুম, আমরা একে অপরের সাথে হ্যান্ডশেক করি শুধু তার কষ্টটা ভাগ করে নেওয়ার জন্য, তার সাথে শেয়ার করার জন্য। উনি ওনার জার্নিটা কিভাবে করতেছে, উনি ওনার এই যে যে দায়িত্বটা উনি কিভাবে পালন করতেছে, সেই কারণে আমরা একজন আরেকজন মায়ের সাথে সবসময় পরিচিত হওয়ার চেষ্টা করি। এমনই একটি ঘটনা কয়েক সপ্তাহ আগের কথা। বাচ্চাটার নাম নোরা। নোরার মা আমাকে হঠাৎ করে একদিন ফোন দিলেন। তার কণ্ঠে সে কাঁপুনি ছিল যা আমার মাঝে আগে ছিল। উনি ভেঙে পড়লেন, এলোমেলো করে আমাকে কথাগুলো বললেন যে তার মেয়েকে নিয়ে সে অনেক স্কুলে যাচ্ছে, অনেক স্কুলে গিয়ে ভর্তি করানোর চেষ্টা করছে, কেউই তার মেয়েকে স্কুলে ভর্তি নিচ্ছে না। তিনি বাধ্য হয়ে একটি সুইমিং স্কুলে ভর্তি করাতে চেয়েছিলেন। সেখানেও তার প্রশিক্ষক এই শিশুটির আচরণ দেখে তাকে সুইমিং স্কুলে ভর্তি করানোর জন্য অস্বীকার করলো। নোরার মা হতাশ হয়ে গেল, এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায়, কোথাও কোনো কাজ হচ্ছে না। তার মেয়ের বয়সটা ধীরে ধীরে আট বছর হয়ে হতে চলেছে, সে এখনো কোনো স্কুলে যায় না। সে ফোনে কাঁদতে কাঁদতে আমাকে বলল, হতাশ হয়ে, ক্লান্ত হয়ে, শুধু কিছু শুনতে চেয়েছিল যা তাকে এগিয়ে যেতে সাহায্য করে আমার কাছ থেকে। আমি জানি না, সে বারবার বলছিল, আমি আর কি করতে পারি, আমি আর কি করতে পারি। আমিও জানতাম না সে আর কি করতে পারে, শুধু যা করি তা ছাড়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া। আমাদের বলা হয়েছে যে একটি সন্তানের জান্নাত তার মায়ের পায়ের নিচে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটি মায়ের জান্নাত তার বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানের পায়ের নিচেও থাকতে পারে, এবং সম্ভবত বাবার। আল্লাহ তাআলাই ভালো জানে। উভয় পিতামাতার জন্য টেবিলটা ঘুরে যাক, যারা তাদের বৃদ্ধ বয়সে তাদের বড় সন্তানদের উপরে নির্ভর করেছিল, তারা এখন প্রস্তুত হচ্ছেন এমন সন্তানদের জন্য যারা নিজেরা খেতে পারে না, নিজেরা গোসল করতে পারে না, নিজেরা জামা কাপড়ও পরতে পারে না। রিটায়ারমেন্টের জন্য অপেক্ষা করার বদলে পিতামাতা সেই সময়টাকে ভয় পাচ্ছেন যখন তারা আর উপার্জন করতে পারবেন না, তখন তাদের সন্তানের ভরণ পোষণের কি হবে। আপনি যদি একজন প্রাপ্তবয়স্ককে কাঁদতে দেখেন, দেখতে চান, একজন বাবা এবং মাকে জিজ্ঞাসা করুন তাদের বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানের কি হবে যখন তারা মারা যাবেন, যখন তারা এই পৃথিবীতে থাকবেন না। যদি আপনি তাদের মাথার ভিতরে দেখতে পারবেন, আপনি প্রশ্ন, ভয়, চিন্তা এবং হতাশাজনক পরিকল্পনার একটি বিস্ফোরণ তাদের মধ্যে দেখতে পাবেন। আপনি বিশেষ চাহিদা সম্পন্ন প্রাপ্তবয়স্কদের অবহেলা।
এবং তাদের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে তারা চিন্তা করেন। আমি একজন বিভক্ত মনের যুক্তি প্রতিযুক্তি শুনতে পেতাম সবসময়, এবং পাবেন, আপনি পাবেন, আপনি নিজেও পাবেন। তাদের মধ্যে সবসময় যুক্তি এবং প্রতিযুক্তি তাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আরও সন্তান চাওয়া, যারা সম্ভবত একটি সন্তান দেখভাল করতে পারবে। অনেক সময় বাবা মা চিন্তা করেন এই সন্তানটাকে দেখভাল করার জন্য তো আমার আরেকটা সন্তানের প্রয়োজন, কিন্তু তারা অনেক সময় সন্তান নিতে ঝুঁকি পায়, ভয় পায় যেন যদি তার আরেকটা সন্তান এরকম হয়। কিন্তু রহমানুর রাহিম তার পরিকল্পনা তো ভিন্ন আপনাদের জন্য। বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান লালন পালন অনেকটা ব্যয়বহুল এবং ভয়ানক এবং ধৈর্যের বিষয় বর্তমান বিশ্বে, বর্তমান বাস্তবতায়। কিন্তু এখানে একটি অপ্রত্যাশিত বিষয় আছে, একটি সুন্দর এবং বিনয়ী, যখন আল্লাহর উপর ভরসা এবং তার সিদ্ধান্তের উপরে যখন আপনি বিশ্বাস অটল হয়ে যাবে, তখন দেখবেন বাচ্চাটা আস্তে আস্তে উন্নতি করবে আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে। জি, আমরা যখন স্বীকার করি যে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানেরা একটি পরীক্ষা এবং বরকত উপার্জনের একটি সুযোগ পরকালের জন্য, তখন আমরা নিজেদেরকে যে গল্প বলি তা পরিবর্তন করতে পারি। জি, আমরা যখন আমাদের সন্তানদের দিকে তাকাই, তখন সন্তান প্রায় সময় কানে কানে এসে বলে, আমাকে কেন আল্লাহ কি আর মানুষ পায়নি? আমাকে কেন এত শাস্তি দিল? আমাকে কেন এত পরীক্ষা দিল? আল্লাহ কি আর মানুষ পায়নি? আল্লাহ কি ওনাকে দেখে নেই? আল্লাহ কি বড় লোককে দেখে নেই? আল্লাহ কি এই মিলিয়নিয়ার বিলিয়নিয়ারকে দেখে নেই? আমাকে কেন? আমার মতো একটা গরিব মাকে কেন? আমার মতো একটা গরিব পরিবারকে কেন? শয়তান সবসময় কানের কাছে এসে এইভাবে পিতামাতাকে পথভ্রষ্ট করার চেষ্টা করে, আল্লাহর কাছ থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। দয়া করে আপনারা বুঝুন, আল্লাহর কাছাকাছি আসুন, আল্লাহর সান্নিধ্যে আসুন, তাহলেই আপনি হয়ে উঠবেন আল্লাহর প্রকৃত মুমিন বান্দা। এবং এটা আল্লাহর জন্য আপনার একজন পরীক্ষা। আল্লাহ তাআলা বলবেন, আমি কি খালিদের রব নই? আমি কি তোমার সন্তানের রব নই? আমি তোমার রব এবং তোমার সন্তানের রব। যখন তুমি মারা যাবে তখন খালিদের দেখভাল কি আমি করব না? আমি কি তাকে রিজিকের ব্যবস্থা করে দিব না? আমি তো উত্তম রিজিক দাতা। জি, খালিদের দেখভাল আল্লাহ তাআলার কাছে, তার রিজিকের দেখভাল আল্লাহ তাআলার কাছে। যখন আমি আপনি পৃথিবীতে থাকবো না, তখন আমাদের সন্তানদের দেখভাল করবে রহমতুল্লিল আলামিন, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখভাল করবেন, আমাদের সন্তানদের রিজিকের ব্যবস্থা করে দেবেন। আমাদের এটা নিয়ে ভাবতে হবে না ইনশাআল্লাহ।
এই বিষয়গুলো নিয়ে চিন্তা করা, এমনকি কথা বলা বা বইতে সংযোজন করাও অনেকটা ভয়ানক মাঝে মাঝে মনে হয়। কিন্তু আমি জানি আল্লাহ আমার সন্তানকে অটিজম দিয়েছেন একটি কারণে, এবং আল্লাহর সব কারণে আমার ভালোর জন্য, আমার মঙ্গলের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, সবচেয়ে বড় পুরস্কার আসে সবচেয়ে বড় পরিশ্রমের সাথে, বড় পরীক্ষার সাথে। পৃথিবীতে যত বড় বড় পুরস্কার পেয়েছেন মনীষীরা, সাহাবা কেরাম, সাহারা সাহাবা সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা, তারা সবচেয়ে বড় বড় পরীক্ষা দিয়েছেন, সবচেয়ে বড় বড় পরীক্ষা দিয়েছেন এবং তারা সবচেয়ে বড় বড় পরীক্ষার মাধ্যমে তারা সবচেয়ে বড় বড় পুরস্কার পেয়েছেন পৃথিবীতে, আখিরাতে। যখন আল্লাহ একটি জাতিকে ভালোবাসেন, তিনি তাদের পরীক্ষা করেন। যে ব্যক্তি তা মেনে নেয় সে তার সন্তুষ্টি অর্জন করে, আর যে অসন্তুষ্ট হয় সে তার ক্রোধ অর্জন করে। তিরমিজি, ইবনে মাজাহ এবং আলবানী এই হাদিসটিকে সহিহ বলেছেন। আরেকটি হাদিসে আছেন, মুসলিম হাদিস, মুসলিম শরীফে, মুমিনের অবস্থা কতই না চমৎকার, তার সব বিষয়ই ভালো এবং এটি শুধুমাত্র মুমিনের জন্যই প্রযোজ্য, আর কারোর জন্য নয়। যদি আর কোনো ভালো ঘটনা ঘটে সে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তার জন্য ভালো হয়, আর যদি তার তার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সে যেন ধৈর্য ধারণ করে এবং তার জন্য তা ভালো হয়। মুসলিম শরীফ। কখনো কখনো যখন আমি খালিদের দিকে তাকাই, আমার সন্তানটার দিকে তাকাই, আমি ভাবি যদি সে সাধারণ হতো তাহলে জীবন কেমন হতো। তার বিশাল, তার সুন্দর চেহারা, তার সুন্দর গঠন, কত সুন্দর আমার সন্তানটা, তার গায়ের রং কত সুন্দর, তার কত সুন্দর চুল, তার হাসিটা মন ভুলানো হাসি। সম্ভবত সাধারণ হওয়া খালিদের জন্য খুবই বিপজ্জনক হতো, আমার কেন জানি এখন মনে হয়। অথবা সে ঠিক থাকতো না, সে হয়তো বা খারাপ সঙ্গ পেয়ে যেত এবং আমাকে আল্লাহর কাছ থেকে দূরে নিয়ে যেত। আল্লাহর সিদ্ধান্তই আমাকে খালিদের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হতে আল্লাহ সাহায্য করেছেন আমাকে। যদি আমি তার ভবিষ্যতের জন্য ভয় এবং বর্তমানে কঠিন সময়ের মধ্যে দিয়ে না যেতাম, আমি কখনোই বুঝতাম না নামাজের প্রকৃত অর্থ কী, ইবাদতের প্রকৃত মজা কী। আল্লাহর উপরে ভরসা এবং তার প্রভুত্ব স্বীকার করা আমার জন্য কখনোই সহজ হতো না যদি খালিদ না থাকতো। আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভীত হতে পারেন আল্লাহর রহমত থেকে আশাহত না হয়ে? আপনার তাকওয়া কি আপনার ভয়ের চেয়ে বড়? আমার কিছু সময় লেগেছে, কিন্তু আমি শেষ পর্যন্ত আল্লাহর কাছে আমার সন্তান খালিদের অটিজমের জন্য শুকরিয়া আদায় করেছি।
এটি তাকে তাকে জবাবদিহি থেকে রক্ষা করতে পারে এবং এটি আমাকে অবশ্যই অবাস্তব জগৎ থেকে একটা বাঁচিয়েছে, যেখানে আমি আমার সন্তানের স্নাতক স্নাতকোত্তর বা bachelor, masters degree, P H D degree নিয়ে চিন্তা করতাম হয়তোবা, যদি আমার সন্তানটা স্বাভাবিক থাকতো। হয়তোবা তাকে নিয়ে সবসময় চিন্তা করতাম সে আমাকে দেখভাল করবে কিনা আমি যখন বয়স্ক হয়ে যাব। যদিও আমার সামনে একটি জীবন বড় একটি চ্যালেঞ্জ অপেক্ষা করছে, আমি বিশ্বাস রাখি যে আল্লাহ আমার প্রিয় সন্তান খালীদ এবং আমার জন্য শুধু ভালোই চান। যদি এর অর্থ কেয়ামত পর্যন্ত অপেক্ষা করা যে আমার ছেলেকে একজন সাধারণ যুবক হিসাবে দেখব, তবে তাই হোক। খালীদ এবং আমি আবার কাউসারে দেখা করব মৃত্যুর পরে এবং জান্নাতে বসে অনন্তকাল সুখ ভোগ করব এই ছোট্ট জীবনের কষ্টের বিনিময়ে। আল্লাহ সকল মুসলিমদের উপর রহম করুক, যাদের তাদের যে কোনো কষ্ট সহজ করে দিন এবং তাদের ঈমান শক্তিশালী করুক এবং ধৈর্য বৃদ্ধি করুক এবং তাদেরকে তাদের প্রিয়জনদের সাথে, সৎকর্মশীলদের সাথে জান্নাতে পুনর্মিলন করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।